Hello friends, welcome to my channel Unique Bites Cooking. আমি আজকে তোমাদেরকে দেখাবো নিরামিষ ঝটপট চানা পনির।
নিরামিষ দিনে ডিনারে রুটি বা পরোটার সঙ্গে আর এটা কিভাবে বানাবে চলো দেখিয়ে দিই।
জাস্ট জমে যাবে।
এর জন্য নিয়ে নিয়েছি আমি ছোলা, এটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম।
এরপর আলুটাকে কেটে নেব খোলা সমেত দু আধখানা করে। যেহেতু আমি এই চানা পনিরটার নাম দিয়েছি ঝটপট চানা পনির, তাই আমি এখানে খোসা ছাড়ালাম না, আলুটাকে এইভাবেই কেটে নিলাম। সময় যখন থাকবে না তখন এরকম ঝটপট চানা পনির বানিয়ে নিতে পারবে। দেখো দুটো তেজপাতা দিয়ে দিয়েছি আর এক চামচ লবণ দিয়ে দিলাম, এখানে ছোটো চামচে লবণ দিলাম আর এই এতটা পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। এরপর যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণ পনিরটা কেটে নিই। এখানে পনিরটা তোমরা নাও দিতে পারো, কেউ যদি মনে করো আমি শুধু চানা বানাবো সেক্ষেত্রে তোমরা পনিরটা স্কিপ করে নিতে পারো। নিরামিষ দিন তাই আমি এইভাবে পনির দিয়ে দিলাম, এটাতে স্বাদটা আরও বেড়ে যায়। আর পনিরের পরিমাণটাও তোমরা দেখলে আমি খুবই কম পরিমাণ দিলাম। এরপর দেব আদা।
আদাটাকে খোলা ছাড়িয়ে আমি এইভাবে ঘষে নিচ্ছি। এখানে কাটা বাটার কোনো ঝামেলাই থাকছে না, তাই এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এখানে আমার আদাটা ঘষা হয়ে গিয়েছে। এরপর নিয়ে নেব টমেটো। টমেটোটাকে কুচিয়ে নিলাম।
এরপর একটা বাটিতে দু চামচ পরিমাণ দই নিয়ে নিলাম, তারপর সেটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। নিরামিষ দিন হোক বা আমিষ দিন, এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবে। চলো এবার চলে যাই রান্নাঘরে। আমি এখানে চানাটাকে সেদ্ধ করার জন্য কুকারে তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম। এটা ঠিক এই পর্যায়ে সেদ্ধ করে নেবে। যখন আঙুল দিয়ে টিপে দেখবে গলে যাচ্ছে,
তখন জানবে ছোলাটা চানা পনিরের জন্য একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। এরপর আলুর খোসাগুলোকে ছাড়িয়ে আমি এইভাবে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এখানে কিছুটা পরিমাণ আলু আমি ম্যাশ করে নেব। এরপর বসিয়ে দিয়েছি কড়াই, তারপর দিয়ে দেব তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা গরম হওয়ার পর আমি পনিরগুলোকে ভেজে নেব। আর এখানে পনিরগুলো দেখো আমি অল্প পরিমাণ দিয়েছি, তাই পনিরগুলোকে খুবই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি।
এই ঝটপট চানা পনিরটা বানানোর জন্য উপকরণ এবং সময় দুটোই কম লাগে, তাই এই ঝটপট চানা পনিরটা একবার হলেও ট্রাই করে দেখবে। দেখো আমার এখানে পনিরগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপর এগুলোকে আমি তুলে নিলাম। এরপর এই তেলের মধ্যেই দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আদার রস।
যে আদাটা ঘষে রেখেছিলাম সেই আদা থেকে রসটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে।
টমেটোটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ পরিমাণ লবণ,
দু চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ আর এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। আমি এখানে কিন্তু ছোটো চামচ ব্যবহার করেছি। এরপর এই সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর হালকা কষিয়ে নিতে হবে।
ছোলাটা যখন সেদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। এরপর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি।
আবারও ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব ফেটানো টক দই। যে টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। আবারও ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি কিন্তু এখনও পর্যন্ত জল দিইনি। এরপর দইয়ের বাটিটা ভালো করে ধুয়ে নিয়ে আমি এতে জল মেশালাম কিছুটা পরিমাণ। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচের থেকে একটু বেশি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মেশালাম। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আমি এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা মিশিয়ে নিলাম। এরপর দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর মশলার মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলোকে। এইভাবে ভেঙে ভেঙে আলুগুলোকে দিয়ে দেব। মশলার মধ্যে সব আলুগুলোকে আমি এইভাবে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব ছোলা। এরপর মশলা এবং ছোলা ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে মশলা এবং ছোলা ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এরপর সেদ্ধ করার জন্য যে তেজপাতা দুটো দিয়েছিলাম সেগুলোকে তুলে রেখে দেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। তারপর ভালো করে আবারও মিশিয়ে নেব।
বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। এরপর এর মধ্যে দিয়ে দেব জল। আর জল দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব এক চামচ পরিমাণ সয়া সস।
নিরামিষ রেসিপিতে একটু সয়া সস দিলে টেস্টটা দ্বিগুণ হয়ে ওঠে।
ভালো করে মেশানো হয়ে গেলে তিন মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নেব। তিন মিনিট ফোটানোর পর এটা দেখো ঘন হয়ে উঠেছে। যেহেতু আলুগুলো আমি ভেঙে দিয়েছিলাম সেদ্ধ করার পর, সেই জন্য এটা ঘন হতে বেশি সময় লাগে না।
এই পর্যায়ে চানা পনির একদম রেডি। নামাবার আগে কিছুটা পরিমাণ কসুরি মেথি এইভাবে হাতে ঘষে দিয়ে দেব। আর দিয়ে দেব এক টুকরো বাটার। বাটার থাকলে দেবে, আর না থাকলে দেওয়ার কোনো দরকার নাই, এটা অপশনাল। এরপর গ্যাসের আঁচ আমি বন্ধ করে দেব। তোমরা যদি কম সময়ে কম উপকরণ ব্যবহার করে টেস্টি রেসিপি খেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে তোমরা করো ট্রাই, আমি এখন যাই। নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দাও শেয়ার করে।